ইসমাইলের একটা ফসমা যেন না কাটে, কারণ কিছুক্ষণের ভিতরে জিবরাইল দুম্বা নিয়ে হাজির হয়ে যাবে। জিবরাইল আলাইহিস সালাম আসার সময় ডাক দিলেন, কি দিলেন? মান সম্মান ইজ্জত এবং পাওয়ার ঈদুল ফিতরের চাইতে ঈদুল আজহার সম্মান বেশি। জোরে বলুন না সুবহানাল্লাহ। ঈদুল ফিতরের চাইতে মর্যাদা বেশি কোন দিনের? ঈদুল আজহার। তাই আর দেরি না করে সকলে তকবীর বলে বলে আল্লাহর ঘর মসজিদে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। সকলে তকবীর পড়ুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকে যে ঈদুল আজহায় আমরা বসলাম, নামাজ পড়ার জন্য অপেক্ষা করতেছি, আজকের এই দিনের মধ্যে এই দিনের ফজিলত এবং এই দিনের প্রতি যেই গুরুত্ব আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন কোরআনে এবং হাদিসে, সর্বকিছুর উপরেই এই দিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মহাব্বত এবং ভালোবাসাকে প্রাধান্য দিয়েছেন। সুবহানাল্লাহ। মহাব্বত এবং ভালোবাসা আর ত্যাগ এই ঈদুল আজহার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ত্যাগ করেছেন, যারা কি করেছেন, ত্যাগ করেছেন, তাদের সম্মান মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। আর একটু মহাব্বতের আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। এই ত্যাগ শুধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জব করেছেন, শুধু ওনাদেরকে পরীক্ষা করেছেন তা নয়, যুগে যুগে কালে কালে শেষ পর্যন্ত আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ মহাব্বতের জিনিস কোরবান দেওয়ার জন্য, মহাব্বতের জিনিস ত্যাগ করার জন্য আল্লাহ আদেশ করেছেন। কি জিনিস? মহাব্বতের জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন, আজকেই আমরা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত পালন করতেছি, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত পালন করতেছি।
ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত ঠিক আছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এমন ভালোবাসতেন, এমন মোহাব্বত করতেন, মোহাব্বতের পয়গাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে নমুনা দেওয়ার জন্য আল্লাহ পরীক্ষা করেছেন। কাকে দিয়ে? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে কি করার জন্য? পরীক্ষা করার জন্য। মোহাব্বত মানে মোহাব্বত মাপতেছেন ছেলেকে দিয়ে। সুবহানাল্লাহ। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ধীরে ধীরে তিনি যখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 80 থেকে 86, 80 থেকে 86, ততদিন পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কি হয় নাই? সন্তান হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই শুরু থেকে 86 বছর পর্যন্ত যতদিন বিয়ে করেছেন, বিয়ে থেকে শুরু করে এই 86 বছর পর্যন্ত শুধু আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, আল্লাহ আমাকে একটা সুসন্তান দান করেন। কি সন্তান? সুসন্তান দান করেন। কিভাবে বলেছেন? কোরআনুল কারিমে আল্লাহ বলেন, এভাবে দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার প্রভু আপনি আমাকে একটা উত্তম সন্তান দান করেন। কি সন্তান? উত্তম সন্তান, ভালো সন্তান দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ইব্রাহিম, তোমার দোয়া আমি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। 86 বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়াইফের ঘর দিয়ে হযরতে হাজারা আলাইহিস সালামের নসল দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আগমন করেছেন। কয় বছর বয়সে? 86 বছর বয়সে। আমাদের এই জায়গায় কি 86 বছর বয়সে কারো ছেলে সন্তান হয়? কথা বলেন, হয়? এরপরে শুধু একটা সন্তান নয়, 13 বছর পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ আরেকটা সন্তান দিয়েছেন। তাহলে কয়টা সন্তান? দুইটা সন্তান। দোয়া করছেন একটার জন্য, দিছে কয়জন? দুইজন। একটার নাম হলো ইসমাইল জাবিহুল্লাহ, আরেকটার নাম হলো ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। সন্তান কয়টা? দোনোটাই নবী। সুবহানাল্লাহ। দুজনেই কি? একজনের নাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, দ্বিতীয় জনের নাম ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ কাবা শরীফকে পুনর্নির্মাণ করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আল্লাহ বাইতুল মুকাদ্দাস তৈরি করেছেন।
দুইজনকে দিয়ে করলেন কাবা শরীফ। কোন শরীফ? কাবা শরীফ, মক্কা শরীফ। আর ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে তৈরি করেছেন বাইতুল মুকাদ্দাস। একটু মহাব্বতের আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। ৮৬ বছর বয়স পর্যন্ত তিনি আল্লাহর কাছে আরজ করতে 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 আল্লাহ যখন একটা সন্তান দিলেন, এবার বলেন ওই সন্তানের প্রতি বাবার মহাব্বত কম না বেশি? আরো জোরে বলেন না, কম না বেশি? বেশি। সামান্য 2-1 বছরে যখন আমাদের ছেলে সন্তান হয়, আমাদের খুশিতে আত্মহারা হয়ে যায়, ঠিক কিনা বলেন? কিন্তু ৮৬ বছর বয়সে যখন ছেলে পাইলেন, তাও এত সুন্দর, এত মর্যাদাবান আল্লাহ দান করেছেন, সুবহানাল্লাহ। ওই ছেলের প্রতি, ওই সন্তানের প্রতি এত মহাব্বত আল্লাহ দেখে বলতেছেন, এই ইব্রাহিম, তোমার ছেলেকে মক্কা শরীফের উদূরে মরু প্রান্তরে দিয়ে আসো, তোমার ছেলে এবং তোমার স্ত্রীকে। সুবহানাল্লাহ। শিশু অবস্থায়, কোন অবস্থায়? শিশু অবস্থায় স্ত্রীকে বললেন, ও হাজারা, চলো তোমাকে এবং আমার সন্তানকে দিয়ে আসবো মক্কা নগরীর মরু প্রান্তরে। এ কথা বলার পর স্ত্রী রওনা করলেন স্বামীর কথা মতে ছেলেকে নিয়ে। কয়েকটা খেজুর দিয়ে হজরতে হাজারা আলাইহা সালাতু ওয়াস সালামকে ওই মরুর প্রান্তরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে সহ রেখে আসলেন। আসার সময় কিছু দূর যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার স্ত্রী ডাক দিচ্ছে, ও আমার স্বামী, আপনার মোহাব্বতের ছেলেকে রেখে চলে যাচ্ছেন, একটু বলেন না এই জায়গায় আপনাকে আমাদেরকে রেখে যাইতে কে বলেছে? কয়েকবার জিজ্ঞাসা করার পর তৃতীয়বার হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীকে বলে, আমার আল্লাহ আদেশ করেছেন তোমাদেরকে এই জায়গায় রেখে যাওয়ার জন্য। মোহাব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ। পানি নাই, খানা নাই, কোনো কিছু নেই, মানুষ নাই, জন নাই, মরুভূমির মধ্যে রেখে চলে আসলেন। কি জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ৮৬ বছর বয়সের মধ্যে যে সন্তানকে ফেলো, সন্তানের মহাব্বত বেশি না তার ভিতরে আমি আল্লাহর মহাব্বত বেশি? পরীক্ষা শুরু হয়ে গেছে। কি শুরু হয়ে গেছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ 10টা পরীক্ষা করছেন। কয়টা? আরো জোরে বলো না, কয়টা? সর্বশ্রেষ্ঠ পরীক্ষা হলো এই কোরবানি। কাকে দিয়ে কোরবানি? ছেলেকে দিয়ে কোরবানি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজরা এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে আসলেন।
রেখে আসার পর একদিন নয়, দুই দিন নয়, কিতাবে আসে যখন ছেলে বাবার সাথে চলাফেরা করার বয়স হয়েছে, কার সাথে? বাবার সাথে চলাফেরা করার বয়স হয়েছে। এইভাবে এক বছর নয়, দুই বছর নয়, কেউ বলেন 7 বছর, কেউ বলে 13 বছর। কয় বছর? কেউ বলেন 7 বছর, কেউ বলেন 13 বছর বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘুমের ঘরে স্বপ্ন দেখালেন, তোমার সবচাইতে প্রিয় বস্তুটি আমি আল্লাহর রাস্তায় কোরবান করে দাও। সবচাইতে প্রিয় বস্তুটি আমি আল্লাহর দরবারে কি করে দাও? কোরবান করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কেউ বলে ওট দুম্বা ভেড়া মিলে 100টা কোরবানি করলেন। কয়টা? 100 করলেন। এরপরে আবারও করলেন, কিন্তু হয় না। একে একে দুই তিনবারের সময় তেনাকে আল্লাহ বলেন, তোমার সবচাইতে প্রিয় বস্তুটা কি করো? কোরবানি দাও আমি আল্লাহর রাস্তায়। কেন? আল্লাহ চাই 86 বছরে যদি ছেলে পাই, মহাব্বতের কারণে মহাব্বত রেখে ছেলেকে মরুভূমিতে আমি আল্লাহকে খুশি করার জন্য দিয়ে আসলো। কিন্তু এই ছেলে তো এখন বড় হয়েছে, দেখি ছেলের প্রতি মহাব্বত বেশি হয় না আমি আল্লাহর প্রতি মহাব্বত বেশি হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়েকটা কোরবানি দুই তিনবার কোরবানি করার পর হয় না, আল্লাহ আবারও স্বপ্নে দেখালেন। কি দেখালেন? আবারও স্বপ্নে দেখালেন, প্রিয় জিনিস যেটা সেটা কোরবানি দাও। কি জিনিস? প্রিয় জিনিস যেটা সেটা কোরবানি দাও। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবলেন, আমার সবচাইতে প্রিয় জিনিস তো আমার ছোট শিশু ইসমাঈল। বাবার কাছে ছেলের চাইতে প্রিয় কিছু আছে? আর জোরে বলেন, আছে? নাই। কেন? কারণ বাবার মহাব্বত ছেলের প্রতি বেশি থাকে, ঠিক কিনা বলেন? এটা আমাদের ভিতরে নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এজন্য আল্লাহ পরীক্ষা নিচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। এবার গেলেন তার স্ত্রীর কাছে গিয়ে বলতেছে, এই স্ত্রী, তোমার ছেলেকে সুন্দর করে পোশাক পরিয়ে দাও। দেখেন 13 বছর পরে গেছে। কয় বছর? আরো জোরে বল না, কয় বছর? 13 বছর পরে গিয়ে মোহাব্বতের কথা নাই, কিসের কথা নাই? তোমার ছেলেকে সুন্দর পোশাক পরিয়ে দাও, তোমার ছেলেকে নিয়ে মেজবানি খেতে যাব। সুবহানাল্লাহ। কি খেতে যাবে? কেউ বলেছেন মেজবানি খেতে যাবে, কেউ বলেছে ওট কোরবানি দিতে যাব তোমার ছেলেকে নিয়ে, কেউ বলেছে তোমার ছেলেকে নিয়ে একটু ঘুরতে যাব। সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীকে বললেন, হাজারা, ছেলেকে সুন্দর পোশাক পরিয়ে দাও। কি পোশাক? ঈদের দিন আমরাও পরি কিনা? কথা বলেন, পড়ি কিনা? ওনার ছেলেকেও সুন্দর পোশাক পরিয়ে দেওয়া হলো। পরিয়ে দেওয়ার পর বলতেছে, দেখেন স্ত্রী কিন্তু ওই সময় জিজ্ঞাসা করলে করতে পারতো, 13 বছর খবর নেন নাই, হঠাৎ করে এসে ছেলেকে নিয়ে যাচ্ছেন, এটা কিরকম অবিচার? বলতে পারতো কিনা? কিন্তু বলে নাই। কেন বলে নাই? আল্লাহ এবং আল্লাহর প্রতি তাদের বিশ্বাস ছিল। কি ছিল? বিশ্বাস এবং মহাব্বত ছিল। তখন তার ছেলেকে দিয়ে দিলেন বাবার সাথে। বাবা নিয়ে কতটুকু চলে গেলেন, পিছন থেকে শয়তান এসে মা হাজার আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, তোমার ছেলেকে কোথায় নিচ্ছে জানো? কোরবানি দেওয়ার জন্য, জবে করে দেওয়ার জন্য। কি করে দেওয়ার জন্য? জবে করে দেওয়ার জন্য তোমার ছেলেকে নিয়ে যাচ্ছে। বলতেছে, বাবা কি কোনোদিনও ছেলেকে জবে করতে পারে? সুবহানাল্লাহ। বাবা কি কোনোদিনও ছেলেকে কি করতে পারে? জবে করতে পারে? আচ্ছা ঠিক আছে, জবে করবে, কিন্তু কার আদেশে? বলতেছে আল্লাহর আদেশে। তোমার স্বামী নাকি স্বপ্নে দেখেছে। সুবহানাল্লাহ। তখন ওই স্ত্রী বলতেছে, আমার স্বামীকে যদি আল্লাহ আদেশ করে, এরকম একজন ইসমাইল নয়, শত শত ইসমাইলও যদি থাকে, আমি মা হাজারা কোনোদিনও নিষেধ করব না আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য, নিষেধ করব না। করে নাই, শয়তান চলে গেল, চাইছে ধোকা দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? ধোকা দেওয়ার জন্য। আবার কিছু দূর গিয়ে এবার ইসমাইলকে পিছন থেকে শয়তানে ডাকে, মুরব্বি সেজে বলতেছে, ইসমাইল তুমি কি জানো তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? বলতেছে কোথায়? বলতেছে তোমার বাবা তো তোমাকে জবে করার জন্য নিয়ে যাচ্ছে। কি করার জন্য? তো বাবাকে ছেলে বলতেছে, বাবা শয়তানে ডিস্টার্ব করে। কি করে? একে একে তিনবার, তিনবারে তিন সাথে 21টা পাথর মারলেন। কয়বার? 21টা পাথর মারলেন। ওই পাথর মারাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দ হয়ে গেছে। হাজিরা যখন হজ করতে যায়, ওই জায়গাতে গিয়ে তিনবার পাথর মারে শয়তানকে। এটা আল্লাহর কাছে কি হয়ে গেছে? পছন্দ হয়ে গেছে। এরপরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম মিনা বাজারের প্রান্তরে গেলেন। ওই জায়গায় গিয়ে বাবাকে বলতেছে ছেলে, ছেলে বাবাকে বলতেছে, ও বাবা তোমার কাছে আমি একটা ঘটনা বলি। বলে বাবা অবশ্যই বলেন। বলতেছে আমি তো কলাইয়া বোনাইয়া, হে আমার পুত্র, আমি তো স্বপ্নে দেখেছি। কোথায় দেখেছি? স্বপ্নে দেখেছি তোমাকে কোরবানি করতেছি।
সুবহানাল্লাহ বলেন না। স্বপ্নে দেখতেছি তোমাকে কি করি, জবেহ করতেছি আল্লাহর রাস্তায়। ছেলে কি আমাদের এখন যদি ভাইয়েরা বাবা যদি বলে আমি ঘুমের ঘরে দেখছি তোমাকে কি করি, জবেহ করি, ছেলে বলবে কি আমাকে দেখেন না, মনে হয় বড় ভাইকে দেখছেন। কথা বলেন না কেন? বলবে কি না? কখনো এখনের সন্তানেরা রাজি হবে? এবার আসেন, স্বপ্নে দেখেছে কিসে? স্বপ্ন তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। একটা স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে নবীদেরকে দেখায় ওহী, নবীদেরকে দেখায় কি? ওহী। আরেকটা স্বপ্ন হলো শয়তানে দেখায়। কিসে দেখায়? শয়তানে দেখায়। আরেকটা স্বপ্ন হলো নিজে কল্পনা করেছে, ঘুমের ঘরে স্বপ্ন দেখছে। এরকম হয় না? কল্পনা করতেছে বিল্ডিং করব বিল্ডিং করব, দেখতেছে ঘুমের ঘরে বিল্ডিং হয়ে গেছে, দেখে কিনা? তাহলে স্বপ্ন কয় ধরনের? তিন ধরনের। এদের ভিতরে নবীদের যে স্বপ্ন, এটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে ওহী, এখানে মিথ্যা হওয়ার কোনো সম্ভাবনা নাই। তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন পুরা ঘটনা বললেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে আমার পুত্র, আমি ঘুমের ঘরে দেখলাম তোমাকে জবেহ করি। কিসের ঘরে? ঘুমের ঘরে দেখলাম তোমাকে জবেহ করে। আন্নি আজবাহুকা ফানজুর মাদা তারা, ও আমার ছেলে, এখন তুমি বলো তোমার অভিমত কি? সুবহানাল্লাহ। ছেলে বলতেছেন, আবা তিফআল মা তো মারু সাতাজিদুনি ইনশাআল্লাহ। বাবা বলতেছে, ঘুমের ঘরে দেখলাম তোমাকে আমি জবেহ করি, তোমার এখন অভিমত কি এই বিষয়ে তুমি আমাকে কি বলতে চাও? তোমার অভিমত আমাকে বলো। ছেলে বলতেছে, বাবা নিশ্চয় আপনাকে যে আল্লাহ স্বপ্নে ঘুমের ঘরে দেখাইছে, যেটা আপনাকে দেখানো হয়েছে আপনি সেটা পালন করার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। এরপরে ছেলে বলতেছেন, ইনশাআল্লাহ, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নিশ্চয় আপনি আমাকে দেখবেন মিনাস সাবিরিন, নিশ্চয় আপনি আমাকে দেখবেন ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত। বাবার কথা শুনে, ছেলের কথা বাবা শুনে দুই চোখের পানি ছেড়ে দিলেন। বলতেছে, বাবা তাহলে চলো, আল্লাহর রাস্তায় তোমাকে দেখেছি জবাই করতেছি, চলো তোমাকে। এখন যখন চলে গেলেন, ওই কোরবানি নামক জায়গার মধ্যে যখন অবস্থান করলেন, যেখানে জবে করা হবে, ওই জায়গার মধ্যে ছেলে বলতেছে, বাবা আসার সময় মাকে একটু বলে আসা দরকার ছিল। সুবহানাল্লাহ। কাকে? মাকে একটু বলে আসা দরকার ছিল। যাই হোক, মাকে বলেন নাই, সমস্যা নাই, আপনি আপনার কাছে আমার অনুরোধ থাকবে, এ আমার মায়ের কাছে যাওয়ার পরে সালাম দিবেন। কি দিবেন? সালাম দিবেন। আর সালাম দেওয়ার পর আমার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে সমস্ত ফেরেশতারা বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই জিনিসটা আল্লাহর কাছে পছন্দ হয়েছে। কি হয়েছে? আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে। ফেরেশতাও বলল, ইব্রাহিমও বলল, অন্যান্য ফেরেশতাও একই সাথে ধ্বনি দিল। আল্লাহ বলে এটা পছন্দ করলাম, মানুষের জন্য এই তাকবীর পড়া আমি আল্লাহ ওয়াজিব করে দিলাম। এটা আমরা পড়ি কিনা? আর জোরে বলেন, পড়ি কিনা? দেখেন, যখন ইসমাইল আলাইহিস সালাম শিশু ছিল, পানি ফান নাই, খাওয়ার জন্য পানি কি? খাওয়ার জন্য পানি নাই। উনি দৌড়াদৌড়ি করতেছেন, একবার সাফা আরেকবার মারওয়া, একবার সাফা আরেকবার মারওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাজারার এই দৌড়াদৌড়িটাও আমার কাছে পছন্দ হয়েছে, হাজিদেরকে আমি অর্ডার করলাম তারাও যেন এই সাফা মারওয়া, সাফা মারওয়া কি করে? দৌড়াদৌড়ি করে। এটা হাজিদের জন্য অত্যাবশ্যক করে দিলেন আল্লাহ। এ তাকবীরে তাশরিক আমরা পড়ি কিনা? আরো জোরে বলেন, পড়ি কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তাকবীরে তাশরিক পড়ার তৌফিক দান করুক। এরপরে আসেন।
ওই জায়গা থেকে কি আসলো?